বন্ধুরা, আমি আজকে আপনাদের ডিজাইন করে আনারস কাটা দেখাবো। আমরা কিন্তু আনারস সবাই খাই, কিন্তু কোনোদিনও আমরা ভেবে দেখিনি এই আনারসের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন লুকিয়ে আছে। আসলে ভগবান কার মধ্যে কত সৌন্দর্য লুকিয়ে আছে সেটা কিন্তু বোঝা মুশকিল। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি একটা আনারসের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। দেখুন, আনারসটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই আনারসটা কেটে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা কোনো ব্যাপার না, আমরা আসলে এইভাবে কোনোদিন কাটিনি, তাই বুঝতে পারিনি যে এর মধ্যে এত সুন্দর একটা ডিজাইন আছে। আর কথাই বলে না, আনারস দেখুন রসে একদম টইটুম্বুর, নিচটা একদম পুরো ভিজে গেল রসে। দেখুন, এরকম করে কাটলেই কিন্তু খুব সুন্দর এই আনারসের মধ্যে থেকে ডিজাইন বেরিয়ে আসবে। আর এই যে মাঝের অংশটা, এটা কিন্তু অনেকেই খেতে চায় না, তবে আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এটা এরকম করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এরকম লম্বা লম্বা করেও কাটতে পারেন। আমি একটু চারিদিক দিয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এই দেখুন বন্ধুরা, আনারসগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এই ডিজাইন করে কাটা কিন্তু কোনো ব্যাপার না, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারলেন কত সোজা। এখন এই আনারসের উপরে একটুখানি বিট নুন কিংবা সাদা নুন, যে কোনো নুন দিয়ে মাখিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ডিজাইন করা আনারস কাটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।